রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির ও গণতান্ত্রিক ছাত্র জোটের মধ্যে সংঘর্ষ হয়েছে। ক্যাম্পাসে উভয় পক্ষের মিছিল মুখোমুখি হলে এই সংঘর্ষ হয়। এতে কয়েকজন আহত হয়েছে বলে দাবি করেছে উভয় পক্ষ। প্রত্যক্ষদর্শীরা জানায়, চিহ্নিত যুদ্ধাপরাধী এটিএম আজহারুল ইসলামকে দায়মুক্তি প্রদানের মাধ্যমে চব্বিশের গণ-অভ্যুত্থানকে বিতর্কিত করা হয়েছে বলে দাবি করে এর প্রতিবাদে ক্যাম্পাসে মিছিল বের করে গণতান্ত্রিক ছাত্রজোট। রাত আটটার দিকে ক্যাম্পাসের পরিবহন মার্কেটের সামনে থেকে এ মশাল মিছিল বের করা হয়। অপরদিকে শাহবাগ বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা শাহবাগীদের ফাঁসির দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল বের করে। শহীদ জোহা চত্বর থেকে তারা মিছিলটি বের করে ক্যাম্পাস প্রদক্ষিণ করে। পরে তারা শহীদ বুদ্ধিজীবী চত্বরে সংক্ষিপ্ত সমাবেশ করে। এ সময় ছাত্রজোটের মশাল মিছিলটি বুদ্ধিজীবী চত্বরে পৌঁছালে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। তারা পাল্টাপাল্টি স্লোগান দেওয়ার এক পর্যায়ে সংঘর্ষ বেঁধে যায়। এ সময় উভয় পক্ষের চেয়ার এবং মশাল ছুড়ে মারে। শাহবাগ বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রফিকুল ইসলাম জানান, ছাত্রজোটের কর্মীরা মশাল মিছিল নিয়ে আমাদের মধ্যে ঢুকে পড়ে। এ সময় তারা আমাদের ওপর মশাল ব্যবহার করে। এতে দুজন আহত হন। এ ঘটনায় জড়িতদের বিচার দাবি করেন তিনি। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আহ্বায়ক ফুয়াদ রাতুল বলেন, আমাদের কর্মসূচি ছিল সন্ধ্যা সাতটায়। হঠাৎ শাহবাগ বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র শিবির মিছিলের কর্মসূচি ঘোষণা করে। এ কারণে আমরা এক ঘন্টা পর মিছিল শুরু করেছিলাম তাদের সমাবেশ শেষ হওয়ার পর। তিনি বলেন, দুই দফায় আমাদের ওপর হামলা চালিয়েছে ছাত্র শিবির নেতাকর্মীরা। তারা মিছিল নিয়ে যাওয়ার সময় পরিবহন মার্কেটের সামনে প্রথম আমাদের ওপর হামলা করা হয়। পরে মিছিল বের করার পর বুদ্ধিজীবী চত্বরে দ্বিতীয় দফায় হামলা করা হয়েছে। এতে আমাদের কয়েকজন আহত হন। ছাত্র উপদেষ্টা কনক কুমার পাঠক বলেন, খবর পেয়ে আমি দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করি। উভয় পক্ষকে শান্ত থাকতে বলা হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হবে। বিশ্বমানের ল্যাপারস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।